সুপ্রিয় দর্শক, একটি ছোট লেবু গাছে কি করলে প্রচুর পরিমাণে লেবু ধরবে, অর্থাৎ যে কোনো মালটা, কমলা লেবু অথবা কাগজি লেবুর ক্ষেত্রে আপনারা খুব সহজে যে কোনো একটি গাছের ডাল কেটে নিজ বাসায় খুব সহজ পদ্ধতি অর্থাৎ কলম বা গ্রাফটিং পদ্ধতির মাধ্যমেই আপনার লেবু গাছ তৈরি করতে পারেন। অর্থাৎ আপনার বাড়ির পাশেই যদি কোনো ভালো জাতের লেবু গাছ দেখেন, ঠিক ভিডিওতে দেখানো পদ্ধতি মেনটেন করে একটি ডাল কেটে কলম পদ্ধতির মাধ্যমে আপনারা নিজ বাসায় লেবু গাছ তৈরি করুন। এতে করে দেখবেন খুব ছোট অবস্থাতে গাছে প্রচুর পরিমাণে লেবু ধরবে, লেবুর চাপে দেখবেন গাছ ভেঙে পড়ে যাচ্ছে। তো গ্যারান্টি দিচ্ছি প্রচুর লেবু ধরবে এই পদ্ধতি মানলে। তো এই ভিডিওর মাধ্যমে কীভাবে আপনি একটি ডাল থেকেই সুস্থ সবল লেবু গাছ তৈরি করবেন আসলে আমরা দেখতে থাকি। তো এই ভিডিওর জন্য আপনাদেরকে ছয়টা উপাদান দরকার। একটি হচ্ছে সুস্থ সবল একটি লেবু গাছের ডাল, অ্যালোভেরা, একটি চাকু, একটি ছিদ্রযুক্ত পাত্র, মাটি এবং কিছু পরিমাণে বালু। তো এই ছয়টি উপাদান আপনারা অবশ্যই একটি জায়গায় সংরক্ষণ করবেন। তারপরে একটি সুস্থ সবল গাছের ডাল আপনারা কেটে নেবেন, অবশ্যই ভালো জাত দিয়ে কাটবেন। তবে লেবু গাছের ডাল নেওয়ার ক্ষেত্রে অবশ্যই খেয়াল রাখবেন ডালটি যেন একটু বয়স্ক হয়ে থাকে, অর্থাৎ একেবারে নতুন পাতা ছেড়েছে এমন কোনো ডাল যেন নেবেন না, এতে করে এটি দ্রুত পচে যাবে। এরপর সাবধানতার সাথে চাকুর সাহায্যে পাতাগুলো ঠিক এভাবে কেটে ফেলুন। পাতাগুলো যখন কাটা হয়ে যাবে তখন এই যে দেখতে পাচ্ছেন বেসাল পর্শন, অর্থাৎ একটি যে কোনো ডালে যে মাথায় যে বেসাল পর্শনটি থাকে এটি ছাঁটাই করতে হবে। এটি হচ্ছে গাছের বাকল। তো চাকুর সাথে ঠিক আলতোভাবে উপরে বাকল অংশটি ঠিক এভাবে তুলে ফেলুন। প্রশ্ন হচ্ছে আপনি কতটুকু তুলবেন? তো এটি অবশ্যই এক থেকে দেড় ইঞ্চি পরিমাণে আপনারা বাকলটি এর থেকে তুলে ফেলবেন। তো দেখতে পাচ্ছেন আমরা এখানে দেড় ইঞ্চি পরিমাণে মেপে তুলে নিলাম। আপনি অবশ্যই এক থেকে দেড় ইঞ্চি পরিমাণে মেপে তুলে নেবেন। যখন আপনাদের এক থেকে দেড় ইঞ্চি পরিমাণে চাকুর সাহায্যে এই বাকল অংশটা আলাদা করা হয়ে যাবে তখন এটা আপনি একটি জায়গায় রেখে দিন। এরপর নিতে হবে অ্যালোভেরা। এখন প্রশ্ন হচ্ছে এত কিছু থাকতে আমি অ্যালোভেরা কেন নিলাম? অ্যালোভেরা একটি অ্যান্টিফাঙ্গাল এজেন্ট, অর্থাৎ যে কোনো ফাঙ্গাসের বিরুদ্ধে খুবই কার্যকরী, পাশাপাশি ন্যাচারাল হরমোন হিসেবে কাজ করে। অর্থাৎ এটি যদি আপনারা ব্যবহার করেন এটি ডাল থেকে দ্রুত শিকড় গজাতে সাহায্য করে, পাশাপাশি এই ডালটি কখনোই শুকাবে না। তো এটি আপনারা তিন ইঞ্চি পরিমাণে কেটে নেবেন, অর্থাৎ দেড় ইঞ্চি পরিমাণে লেবু গাছের ডালের জন্য তিন ইঞ্চি পরিমাণে অ্যালোভেরার সাইজ হবে, অর্থাৎ তার ডবল হবে। তো এক্ষেত্রে এই যে দেড় ইঞ্চি পরিমাণে যা কেটে নিয়েছিলাম সে পর্শনটি এর ভিতরে ঠিক এভাবে প্রবেশ করে দিলাম। দেখতে পাচ্ছেন ঠিক এভাবে আপনারা এটি সেট আপ করবেন। এটা যখন হয়ে যাবে তখন আপনাদেরকে মাটি প্রস্তুত করতে হবে। তো মাটি প্রস্তুত করার ক্ষেত্রে বলে রাখি, আর সামনে দেখতে পাচ্ছেন কিছু পরিমাণে বালু আছে এবং আমার বাম পাশে দেখতে পাচ্ছেন কিছু পরিমাণে দোআঁশ মাটি আছে। তো এই যে দোআঁশ মাটি এবং বালু একসাথে মিশিয়ে সুন্দর একটি জৈব পদ্ধতিতে সার তৈরি করবো। তো এর ভিতরে অবশ্যই কিছু পরিমাণে গরুর গোবর পচিয়ে যে গোবর সার পাওয়া যায় সেটি নেওয়ার চেষ্টা করবেন, অথবা পাশাপাশি কিছু পরিমাণে চালের কুড়া। তো আমি যেহেতু দোআঁশ মাটি পেয়েছি তো এগুলো নিলাম না। এরপরে যে আপনি পাত্রটি নেবেন অবশ্যই খেয়াল রাখবেন নিচের অংশ যেন ছিদ্র হয়, অর্থাৎ পানি দিলে বাড়তি পানি বেরিয়ে যাবে, ফলে এই লেবু গাছের কোনো ক্ষতি হবে না, শিকড়গুলো পচবে না। তো অবশ্যই ছিদ্রযুক্ত ব্যবহার করবেন। এরপরে প্রত্যেকটি এই যে মাটি একসাথে সুন্দর করে মেশানো হয়ে গেলে এর ভিতরে প্রবেশ করান। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটি মাটি আমরা এর ভিতরে দিয়ে দিচ্ছি, অর্থাৎ আমাদের ছিদ্রযুক্ত পাত্রের ভিতরে। ওকে, তো মাটি দেওয়া হয়ে গেলে কি করবেন? মাটি দেওয়া হয়ে গেলে এই আঙুলের সাহায্যে মাঝ বরাবর একটি এরকম গর্ত করে এই যে অ্যালোভেরার ভিতরে যে ডালটি আপনার সেট আপ করেছিলেন মাঝ বরাবর সুন্দর করে বসিয়ে দিন। অবশ্যই খেয়াল রাখবেন অ্যালোভেরা অংশটি যেন ডাল থেকে সরে না যায়, কারণ যদি ডালের সাথে অ্যালোভেরা অংশটি না থাকে তাহলে শিকড় গজাতে অনেক দেরি হবে, অনেক সময় ডালটি কিন্তু শুকিয়ে নষ্ট হয়ে যেতে পারে।
তারপরে আপনি কি করবেন, চারপাশে আরও কিছু মাটি দিয়ে গোড়ার দিকে ঠিক এভাবে হাত দিয়ে চিপে চিপে দিয়ে দিবেন, যাতে করে এটি শক্ত অবস্থায় থাকে। ওকে, সো সব কিছু রেডি। এখন আপনারা উপরে পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে দিন। এক্ষেত্রে বলে রাখি, যেহেতু আপনি ছিদ্রযুক্ত পাত্র ব্যবহার করছেন, বাড়তি পানি দিলেও কোনো ক্ষতি নেই, কারণ বাড়তি পানি অবশ্যই বেরিয়ে যাবে, সুন্দরভাবে সেট আপ হয়ে গেল। এখন আপনারা পনেরো দিন একটি জায়গায় রেখে দিন, জাস্ট দুইটা সপ্তাহ ওয়েট করবেন। আপনারা যদি এভাবে মাত্র পনেরো দিন অপেক্ষা করেন তো দেখতে পাবেন এই যে লেবু গাছের ডাল থেকেই ছোট ছোট কুড়ি ছাড়তে শুরু করেছে। তো এক্ষেত্রে আরও একটা কথা বলে রাখি, যখন আমরা যে ডাল থেকে পাতাগুলো কেটেছিলাম অবশ্যই পাতাটি একটু উপর থেকে কাটবেন। আপনারা যদি তখন নিচের থেকে কাটতেন তাহলে কিন্তু এই যে কুড়ির যে অংশটি দেখতে পাচ্ছেন এটা কিন্তু নষ্ট হয়ে যেত। তো একটু উপর থেকে কাটার ফলে দেখবেন এটি খুব ভালো হবে, কারণ প্রতিটি পাতার বোটার অংশ থেকে কিন্তু এরকম কুড়ি হবে। এভাবে খুব দ্রুত দেখবেন গাছে প্রচুর পরিমাণে ডালপালা ছাড়তে শুরু করেছে। তারপর চাক থেকে আলাদা করে নির্দিষ্ট জায়গায় লেবু গাছটা আপনার লাগিয়ে ফেলুন। তবে অবশ্যই খেয়াল রাখবেন চাকটি যেন ভেঙে না যায় এবং লাগানোর পর অবশ্যই গাছে পর্যাপ্ত পরিমাণে পানি দেবেন। এতে করে দেখবেন ছোট অবস্থাতেই অল্প বয়সে গাছে প্রচুর পরিমাণে লেবু ধরতে শুরু করেছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।